আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কী নিয়ে কথা বলবো তা অবশ্যই আপনারা থাম্বনেইল এবং উপরে টপিক্সটা দেখে বুঝতে পারতেছেন। আজকে আমরা মোট সম্পদের পরিমাণ নির্ণয় করব। অর্থাৎ আমরা যখন আমাদের বাবা দাদারা যখন বয়োজ্যেষ্ঠ হয়ে যায় তখন কিন্তু তারা সম্পত্তি বন্টন করে দেয়। সেই সম্পত্তি বন্টন অংশগুলো দেওয়া থাকলে মোট সম্পত্তির পরিমাণ কীভাবে বের করা যায় তার অসাধারণ একটা টেকনিক আপনাদের শেখাবো, কারণ এই ধরনের অঙ্কগুলো কিন্তু প্রায় প্রায় আসে। তো আসুন আমরা দেখে নেওয়া যাক। এখানে একটা অঙ্ক আমরা লিখে রেখেছি যে মিস্টার রেজা তার সম্পদের 12% দিলেন তিনি স্ত্রীকে এবং 58% দিলেন তিনি তার ছেলেকে এবং বলছে অবশিষ্ট 7,20,000 টাকা দিলেন তার মেয়েকে। এখানে দেখুন মিস্টার রেজা তার যে যতটুকু সম্পত্তি ছিল ততটুকু সম্পত্তির 12% দিলেন তার স্ত্রীকে, 58% দিলেন তার ছেলেকে এবং অবশিষ্ট 7,20,000 টাকা দিলেন তার মেয়েকে। তাহলে তার সম্পদের মোট মূল্য কত এটা আপনাদের বের করতে হবে। এটা বের করার জন্য যে অসাধারণ ট্রিক্সটা আপনাদের মাথায় রাখতে হবে বা রপ্ত করতে হবে সেই ট্রিক্সটা হচ্ছে মোট মূল্য, অর্থাৎ মোট মূল্য সমান সমান, একটা জিনিস খেয়াল করতে হবে অবশিষ্ট কাকে দিছে বা অবশিষ্ট কতটুকু দিছে সেটা আপনার উপরে লিখবেন, অবশিষ্ট ইন্টু 100 ভাগ ভাগ আপনারা কি করবেন, 100-র সাথে যেই শতকরাগুলো দেওয়া আছে সেই শতকরাগুলো যোগ করবেন। তাহলে 12 যোগ 58, তাহলে অবশিষ্ট দেওয়া আছে কত 7,20,000 ইন্টু 100 ভাগ 100 মাইনাস এটা হচ্ছে কত 0 70, তাহলে 7,20,000 ইন্টু 100 ভাগ হচ্ছে 30। আমরা যদি কাটাকাটি করি 0 0 কাটা, 3 দুগুণে 6, 4 3 12, 1 2 3, 1 2 3। এখন আমরা কি করবো, এটার সাথে এটা গুণ করব। তাহলে 24,000-এর সাথে 100 গুণ করলে 2 4 0 0 0, একক দশক শতক হাজার অযুত লক্ষ, অর্থাৎ তার সম্পদের পরিমাণ টোটাল 28 লক্ষ। তার সম্পদের পরিমাণ টোটাল কত? 28 লক্ষ। তো সম্পত্তি বন্টনের পরে আমরা মোট মূল্য বের করার যে টেকনিকটি আপনাদের কেমন লাগলো বা এই টেকনিকটি যদি আপনারা রপ্ত করতে পারেন তাহলে এই ধরনের যে কোনো অঙ্ক আপনারা সমাধান করতে পারবেন মাত্র কয়েক সেকেন্ডে। এই টেকনিকটি যদি রপ্ত করতে পারেন তাহলে এই ধরনের অঙ্কগুলো আপনাদের পুরাই ম্যাজিক মনে হবে। তো টেকনিকটি হচ্ছে যে মোট মূল্য বের করার যে টেকনিকটি সেটি হচ্ছে যে অবশিষ্ট সম্পত্তি যেটুকু যাকে দিলেন তার সাথে 100 গুণ করে দেওয়ার পরে 100-র সাথে 100 এর সাথে শতকরার যোগফল দ্বয় বিয়োগ করার পরে ভাগ করবেন, ক্যালকুলেশন করবেন, আপনাদের উত্তর বের হয়ে যাবে। তো টেকনিকটি কেমন লাগলো বা ট্রিক্সটি কেমন লাগলো বা ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং এই ধরনের ম্যাথগুলো শর্টকাটে শিখতে, নিয়মিত পেতে বা ভিডিওগুলো নিয়মিত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে।